বন্ধুরা, আমের টক আমার হয়ে গেছে, মৌরলা মাছ দিয়ে আমের টক হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। চলুন আমি ভিডিওটা কিভাবে করেছি দেখতে থাকি। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। আর এইটা কিভাবে করেছি কমেন্ট করে জানাবেন, কেমন লেগেছে, করে খেয়ে দেখবেন। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এখানে দেখুন মৌরলা মাছ আছে। মৌরলা মাছ দিয়ে আম দিয়ে একটা আম নিয়েছি, আম দিয়ে টক করব। প্রথমে আমি আমটা কেটে সরু সরু করে কেটে নেবো। দেখতে থাকুন বন্ধুরা। কেটে নিয়েছি, মৌরলা মাছ ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি, মৌরলা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, মৌরলা মাছগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, মৌরলা মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, এখানে সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার আমগুলো দিয়ে দেবো। বন্ধুরা, নুন দিয়ে দেবো। বন্ধুরা, এবার হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে নাড়বো ভালো করে, একটু ভাজা ভাজা হোক, তারপরে দেখাচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, একটু ফুটুক। বন্ধুরা, আমের চাটনি, আমগুলো সেদ্ধ হয়ে গেছে। চাটনি না, আমের টক, মিষ্টি দিইনি। আর এখানে মোরলা মাছ আছে, আমগুলো সেদ্ধ হয়ে গেছে, মোরল মাছগুলো আমি দিয়ে দেবো। হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো আমের টক। আমার মৌরলা মাছে আমের টক হয়ে গেছে।